করোনা নির্বাচনের কারণে করোনার সম্প্রসারণ হয়, এই যুক্তি আমি একেবারেই মানতে রাজি না।
যাতে এবং আমাদের এখানে সম্মানিত বিভিন্ন বাহিনীর সম্মানিত।
করোনা নির্বাচনের কারণে করোনার সম্প্রসারণ হয়, এই যুক্তি আমি একেবারেই মানতে রাজি না। কেন রাজি না? দেখেন, রাজশাহী অঞ্চলে কিন্তু আমাদের নির্বাচনের প্রস্তুতি নেই, আছে নাই, সেখানে সংক্রমণ বেশি। আমাদের barishal অঞ্চলে নির্বাচনের প্রস্তুতি আছে, কিন্তু সেখানে করোনা সবচেয়ে কম। হ্যাঁ, লোক সমাগমে আমরা যেখানে আছি, আমাদের এই সমাগমে করোনার হয়তো সম্প্রসারণ হতে পারে, নির্বাচনের কারণ হতে পারে আরও প্রায় 100টা কারণ, তার মধ্যে হয়তো একটা কারণ হতে পারে নির্বাচন, কিন্তু নির্বাচন একমাত্র কারণ করোনার সম্প্রসারণ, এটা একেবারেই প্রতিষ্ঠিত সত্য কথা নয়। অনেক উদাহরণ আছে, যেমন মনে করেন ভারতে নির্বাচন হয়ে গেল, পশ্চিমবঙ্গে, বিহারে, সে হয়ে গেল আসামে। করোনা পরিস্থিতি কিন্তু এই অঞ্চলে চেয়ে অন্য অঞ্চলে বেশি, উড়িষ্যায় বেশি, তারপরে কেরালায় বেশি, এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশি।
ছিল।
ভারতের পশ্চিমবঙ্গের অবস্থান সেখানে ভারতেরও দিল্লির ওপরে, দিল্লিতে বেশি, সেখানে তো নির্বাচন হয়নি। এই সমস্ত বিষয় আছে। আমেরিকান নির্বাচন হলো যখন, তখন করোনা পরিস্থিতি অলরেডি তুঙ্গে। যখন নির্বাচন হলো তারপরে করোনা পরিস্থিতি আগের চেয়ে বেড়ে গেছে এমন কোনো রেকর্ড নেই। পেরুতে নির্বাচন হচ্ছে, নির্বাচন হয়ে গেল 2-3 দিন আগে, আপনারা জানেন, সেখানে 3 কোটি 34 লক্ষ লোক, ডেথ ছিল 66,000-এর বেশি। মেক্সিকোতে নির্বাচন হয়ে গেল এই 3-4 দিন আগে মেক্সিকো, সেখানে 2 লক্ষের উপরে লোক করোনায় মৃত্যুবরণ করেছে, আর লোক সংখ্যা হলো 12 কোটি লোক। তো এই সমস্ত প্রেক্ষাপটে নির্বাচনের সব দেশই করোনার কারণে নির্বাচন বন্ধ থাকে না, নির্বাচনের গুরুত্ব আলাদা, করোনার চেয়ে বেশি।